একজন ইয়েতিম সাহাবীর চমৎকার ঘটনা। ইয়েতিম সাহাবী ছোটবেলায় এসে যখন মারা যায়, তার বাবার মারা যাওয়ার পরে তার আপন চাচা তার মাকে বিয়ে করে ঘরের মাঝে দেখাশোনা করে। আল্লাহু আকবার। ওই এতিম আব্দুল্লাহ যুল বিজাদাইন আস্তে আস্তে যখন বড় হলেন, বন্ধুদের সঙ্গে একদিন মদিনায় গেলেন, আমার নবীর সাথে সাক্ষাৎ হয়ে যায়। আল্লাহর নবী তাদেরকে কালিমার দাওয়াত দিলে। এতিম আব্দুল্লাহ ভেবে চিনতে কালিমা পড়ে মুসলমান হয়ে যায়। সুবহানাল্লাহ। বাড়িতে ফিরে যায়, কিন্তু বিষয়টাকে গোপন রাখার চেষ্টা করে, গোপন রইল না। যেই কোনো ভাবে চাচা জেনে গেল, ডাক দিয়ে বলল, আমার ঘরে থাকো, আমি তোমার ভরণ পোষণের জিম্মাদার। ইসলাম কবুল করবা, মুহাম্মদের ধর্ম কবুল করবা, বাপ দাদার ধর্ম ছেড়ে দিবা, আমার সঙ্গে একটু পরামর্শের প্রয়োজন মনে তুমি করলা না। এখনো সময় আছে, ইসলাম ছেড়ে দাও। আল্লাহর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাহাবী ইয়েতিম সাহাবী ডাক দিয়ে বলেন, ও চাচা জান, ঈমান আমার অন্তরের ভিতরে ঢুকে গিয়েছে, এই ঈমান বের করা আর সম্ভব নয়। জোরে জোরে সুবহানাল্লাহ। চাচা মারধর শুরু করে দেয়, মারতে মারতে যখন জমিনে শোয়া দেয়, দেহের মাঝে রক্তের দাগ, পিটার আঘাত দেখা যায়। ডাক দিয়ে বলতেছেন, নো চাচা, আপনি আমাকে মারতে পারেন, আপনি আমাকে মেরেই ফেলতে পারেন, আমি আমার জীবন আপনার কাছে সুপর্দ করে দিতে পারি, তবে আমার ঈমান আমি আপনার কাছে সুপর্দ করতে পারবো না। সুবহানাল্লাহ। আল্লাহু আকবার। চাচা ডাক দিয়ে বলে, তাই যদি হয়, আমার এই ঘরে তোমার থাকার কোনো ব্যবস্থা নেই, এই ঘর থেকে তুমি বের হয়ে যাও, আমার সম্পদ থেকে তোমাকে ত্যায্য করে দেওয়া হলো। মারতে মারতে ভাতিজা আব্দুল্লাহ যুলবিজাদাইনকে ঘর থেকে বের করে দেয়। আবার ডাক দিয়ে বলে, ভাতিজা, তোমার পরনে যেই কাপড়, এই কাপড় আমার টাকার কেনা, কাপড়গুলো খুলে রেখে দিল। আবার ডাক দিয়ে বলে, পরনের লুঙ্গিটাও তো আমার টাকার কেনা, পরনের লুঙ্গিটাও রেখে দিল। আল্লাহু আকবার। এই দৃশ্য দেখে পিছন থেকে তার মা ডাক দিয়ে বলে, আব্দুল্লাহ, তোর বাবার সামনে আমার কোনো কথা বলার ক্ষমতা নাই, কোথায় যাইবা জানি না, তবে উলঙ্গ অবস্থায় কেন, আমার গায়ের চাদর আমি তোমাকে দিয়ে দিলাম, এই চাদর দ্বারাই তুমি তোমার সতরটা ঢেকে নাও। আব্দুল্লাহ মায়ের দেওয়া চাদরটাকে দুই টুকরা করিয়া এক টুকরা দ্বারায় লজ্জাস্থানটা ঢাকলেন, আর এক টুকরা দ্বারায় পেট পিঠ ঢাকলেন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এইভাবেই আল্লাহর নবীর দরবারে চলে যায়। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। নবী আমার তাহাজ্জুদের নামাজের দরজা যখন খুললেন, নামাজ পড়ার জন্য যখন দরজা খুললেন, নজর করে তাকায় দেখেন শিশু ইয়েতিম আব্দুল্লাহ চৌকাঠে বসে বসে চোখের পানি ছেড়ে কাঁদতেছে। ডাক দিয়ে বলতেছে, রে আব্দুল্লাহ, এই গভীর রজনীতে তুমি এখানে কান্না করো কেন? আব্দুল্লাহ পুরা ঘটনার বিবরণ যখন নবীকে শোনায়া দেয়, নবী আমার ডাক দিয়ে বলেন, আব্দুল্লাহ, আমি নবী এতিম, তুমি আব্দুল্লাহ এতিম। এতিমদের দরদ ব্যথা যদি আমি নবী না বুঝি, এই জগতে আর কেউ বুঝবে না। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আজ থেকে তোমার জিম্মাদার আমি হয়ে গেলাম। বাবা হিসাবে যত জিম্মাদার আমি পালন করব। আসহাবে সুফফা নামক মাদ্রাসায় থাকো, আল্লাহর পক্ষ থেকে যে খাবার আসবে সেগুলো খাবে, যে কোনো প্রয়োজন আমাকে শেয়ার করবে। আব্দুল্লাহ কোরআন হাদিস রিসার্চ করতে শুরু করে দেয়। এইভাবে তার জীবনটা এখানে চলে যায়। বেশ কিছুদিন পরে আল্লাহর নবী একদিন জিহাদের উদ্দেশ্যে রওনা। কোন একজন সাহাবী এসে নবীজির কানে কানে জানায়া দেয়, আপনার ইয়েতিম সাহাবী মৃত্যু শয্যায় শায়িত মুমূর্ষু অবস্থায় শোয়া, আপনি কি একটু তাকে দেখবেন? আপনি কি একটু তাকে দেখতে যাবেন? আল্লাহর নবী এক হাতে আবু বকরকে ধরলেন, আরেক হাতে হযরত ওমরকে নিলেন। দুইজনকে সঙ্গে নিয়ে আব্দুল্লাহকে দেখাশোনার জন্য চলে যায়। যাওয়ার পরে দেখেন আব্দুল্লাহ মৃত্যু শয্যায় শায়িত। আমার নবী আব্দুল্লাহর মাথাটা নবীজির রানের উপরে রাখিয়া আব্দুল্লাহকে শোয়া দেয় আর ডাক দিয়ে বলেন, আব্দুল্লাহ, মনে হয় তোমার দুনিয়ার হায়াতটা ফুরিয়ে গিয়েছে, বলো বলো তোমার জিন্দেগির শেষ কোনো তামান্না আছে কি? আমি পূরণ করে দিব। আব্দুল্লাহ ডাক দিয়ে বলে, পয়গম্বর, তেরে মেরাজ হো के तू लौह कलम तक पहुंचा, मेरे मेराज है कि मैं तेरे कदम तक पहुंचा, निकल जाए दम तेरे कदमों के नीचे, यही दिल की हसरत है, यही आरज़ू है। আব্দুল্লাহ ডাক দিয়ে বলে, পয়গম্বর, এই দুনিয়ার জমিন থেকে সাত আসমান অতিক্রম করে আল্লাহর আরশ পর্যন্ত আপনি ভ্রমণ করেছেন। এটা ছিল আপনি নবীর জন্য মেরাজ সমতুল্য। মৃত্যুর সময় আমি আব্দুল্লাহ আপনার কদম মোবারকে হাজির হতে পেরে আমি নিজেকে ধন্য মনে করি। আমি মনে করি এটা আমি আব্দুল্লাহর জন্য মেরাজ সমতুল্য। জোরে জোরে কোন সুবহানাল্লাহ। अल्लाह अकबर, अल्लाह अकबर। निकल जाए दम तेरे कदमों के नीचे, यही दिल की हसरत है, यही आरज़ू है। আমার শেষ নিঃশ্বাস আপনার কদম মুবারকে শেষ হয়ে যাবে, মরণটা আপনার কদম মুবারকে হবে। এটা ছিল আমার জিন্দেগির শেষ তামান্না। আশা করি আমার মালিক আমার তামান্না পূরণ করবেন। ও পয়গম্বর, আমার তামান্না ভিন্ন কোনো আর আশা আকাঙ্ক্ষা নাই। কিছুক্ষণ পরে মালাকুল মউতের সাক্ষাৎ হয়ে যায়, আব্দুল্লাহর ইন্তেকাল হয়ে যায়। আমার নবী ডাক দিয়ে বলেন, ও আমার সাহাবীরা রে, এতিম আব্দুল্লাহর দেখাশোনার জিম্মাদারি নিলাম আমি। তার মৃত্যু হয়ে গেল, তাকে সুন্দর করে গোসলের ব্যবস্থা করা। তবে তার কাফনের কাপড়ের জন্য তোমরা এদিক সেদিক ছোটাছুটি করা লাগবে না। ওর কাফনের কাপড়ের জন্য কোনো দোকান থেকে সাধারণ কোনো কাপড় কেনা লাগবে না। এই আব্দুল্লাহ তো সেই আব্দুল্লাহ ইসলাম কবুল করার কারণে তার চাচা তাকে মারতে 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 আল্লাহু আকবার উলঙ্গ করে ঘর থেকে বের করে দিয়েছে। আল্লামা জুলফিকার নকশবন্দি লেখেন, আমার নবী ডাক দিয়ে বলেন, এই আব্দুল্লাহ যে ইসলাম কবুল করার কারণে তার চাচা তাকে মারতে মারতে ঘর থেকে বের করে দিয়েছে, যে ইসলাম কবুল করার কারণে উলঙ্গ অবস্থায় যাকে ঘর থেকে বের করে দেওয়া হলো, আজকে মরণের পরে তার কাফনের কাপড় তোমাদের কোনো সাধারণ কাপড় দ্বারা আমি দিতে চাই না। এই আব্দুল্লাহর কাফনের কাপড়ের জন্য আমি নবী আমার গায়ের চাদর খুলে দিয়ে দিলাম। আল্লাহু আকবার বলেন, আর জোরে লিল্লাহি তাকবীর। আল্লাহর নবী চাদরটা পাঠায় দিল, সাহাবায়ে কেরাম এটাকে কাফনের কাপড় হিসাবে বানাইলেন। জানাজা রেডি হয়ে গেল, নবী আমার জানাজার ইমামতি করলেন। আল্লাহু আকবার। লাশটা কবরে নেওয়া হয়, কে আব্দুল্লাহর লাশটা কবরে নামাইবে? আল্লাহর নবী নিজেই আব্দুল্লাহর লাশটা কবরে রাখার জন্য রেডি হয়ে গেলেন, নিচেই নেমে গেলেন। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু নজর করে তাকায় আছে, ডাক দিয়ে বলতেছে, মালিক, আমি ওমর ইবনুল খাত্তাব না হয়ে এমন একজন ইয়েতিম আব্দুল্লাহর মতো যদি একজন সাহাবী হতাম, আমি বড় গর্ব মনে করতাম। যার মরণ নবীজির কদম মুবারকে, যার কাফনের কাপড় নবীজির চাদর মুবারক দ্বারায়, যার জানাজার ইমামতি স্বয়ং নবী নিজেই করলেন, যার লাশটা নবীর হাতে কবরে রাখা হলো, ওই সাহাবীর কবরে আযাব হবে না, ওই সাহাবীর কবরে কোনো আযাব হবে না। এই দেহটাকে কোন জাহান্নামের আগুন কখনোই স্পর্শ করবে না। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আল্লাহর নবী এতিমদেরকে মহাব্বত করেন। আজকে দুনিয়ার জমিনে এতিমদের সম্পদ ভোগ করার মানুষের অভাব নাই, তবে এতিমদেরকে আশ্রয় দেওয়ার মানুষ সমাজে খুবই কম। সরকারি ভাবে কোনো ব্যবস্থা নেই। এতিমদেরকে আশ্রয় দিচ্ছে বাংলাদেশের কওমি মাদ্রাসাগুলো, বহু এতিমখানা বানায়া এতিমদের পরনের ব্যবস্থা করে, কাপড় চোপড়ের ব্যবস্থা করা হয়, এতিমদের তিন বেলা ফ্রি খাবারের ব্যবস্থা করা হয়। আপনাদের এলাকায় যদি কোনো এতিম থাকে, ওলামাদের সঙ্গে দেখা করবেন, সাক্ষাৎ করবেন, ফ্রি খাবারের ব্যবস্থা করায়া কোরআন শিখার ব্যবস্থা করে দিবেন, মাদ্রাসায় ভর্তি করায়া দিবেন। কাউকে যদি না পান আমার সঙ্গে যোগাযোগ করবেন, আমারও কয়েকটা প্রতিষ্ঠান আছে, ফ্রি খাবারের ব্যবস্থা করে দেওয়া হবে। আল্লাহু আকবার। এই নবীর ওয়ারিস উলামায়ে কেরাম এই দায়িত্বটা নিয়েছেন, এতিমদের উপরে আশ্রয় দিচ্ছেন, এতিমদের আশ্রয়স্থলের জায়গা ব্যবস্থা করেছেন। ইয়াতীমান যা মাকরাবা, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, জাহান্নাম থেকে যদি বাঁচতে হয়, জাহান্নাম থেকে যদি বাঁচতে চাও, নিকট আত্মীয় এতিমদের খাবারের ব্যবস্থা করো। আও মিসকিনান যা মাতরাবা, এমন মিসকিনদেরকেও খাবার দাও যারা জমিনে গড়াগড়ি করে, পরনের জন্য ভালো কোনো খাবার পায় না, ধুলো মিশ্রিত শরীর নিয়ে চলাফেরা করে, গোসল ব্যবস্থা নাই, ভালো কোনো কাপড়ের ব্যবস্থা নাই, ওই গরিবগুলোকেও দেখে দেখে মাঝে মাঝে তাদের সেবা করো। জাহান্নাম থেকে মুক্তির পথ, যতই যা করো না কেন তোমার এই আমলগুলো তখনই কবুল হবে। তুম্মা কানা মিনাল্লাযীনা আমানু ওয়া তাওয়াসাউ বিস-সাবরি ওয়া তাওয়াসাউ বিল মারহামা, যখন তোমার মাঝে ঈমান থাকবে এবং একে অপরকে সবরের উপদেশ দেওয়ার আমল থাকবে, একে অপরের উপর অনুগ্রহ করার আমল থাকবে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ঈমানের হালতে যে নেক আমলগুলো করবে, উলাইকা আসহাবুল মাইমানা, এরা হলো ডানপন্থী, এরা হলো ভাগ্যবান, এরা হলো সিরাতে মুস্তাকিমের পথের মানুষ, এরা হলো আল্লাহর জান্নাতের মানুষ। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ, আমরা যারা হাজির এই ময়দানে হাজির, একমাত্র তোমার মহাব্বতে হাজির হলাম। আয় আল্লাহ, আমাদের সবাইকে তাদের অন্তর্ভুক্ত করে জান্নাতের ফয়সালা করে দিও। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ।
والذين كفروا بآياتنا هم أصحاب المشأمة। আল্লাহ বলেন, যারা কুফরি করে, আমার আয়াতগুলোকে অস্বীকার করে, আমার কোরআনকে অস্বীকার করে, আমার কোরআনী মিশনে যারা বাধা দেয়, মসজিদের পথে যারা বাধা দেয়, মাদ্রাসার পথে যারা বাধা দেয়, মাহফিল বাস্তবায়নে যারা বাধা দেয়, উলাইকা আসহাবুল মাশআমা, এরা হলো বামপন্থী, এরা হলো ভারতের দালাল, এরা হলো আমেরিকার দালাল। চিল্লায় বলেন ঠিক না বেঠে? والذين كفروا بآياتنا هم أصحاب المشأمة عليهم نار মুসদা। তোদের এই ক্ষমতা বেশি দিন থাকবে না, তোদের এই ক্ষমতা বেশি দিন থাকবে না, নিঃশ্বাস বন্ধ হবে। আল্লাহ তাআলা জাহান্নামের ভিতরে নিক্ষেপ করে, চতুর্দিক থেকে দরজা জানালা সব কিছু বন্ধ করে দেওয়া হবে। ভিতরে পর্যাপ্ত পরিমাণ আগুনের তাপ দিয়ে চতুর্দিক থেকে সব কিছু বন্ধ করে দেওয়া হবে। ওই জাহান্নামের আগুন হবে তোমাদের খাবার, জাহান্নামের খোরাক হবে তোমরা বামপন্থীরা, যারা ইসলামের বিরুদ্ধাচরণ করেছ, আলেমদেরকে মিথ্যা মামলা দিয়ে হ্যান্ডকাপ পড়াইলা, রিমান্ডে নিয়ে অত্যাচার করে শহীদ করাইলা। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। তোমাদের জন্য ওই আবদ্ধ আগুন অপেক্ষমান। জোরে জোরে বলেন ঠিক কিনা? 21 সালে ওলামাদের হাতে হ্যান্ডকাপ লাগাইলা, সাহারির সময় গ্রেফতার করলা, ইফতারের সময় দোয়া কবুল হয় তখন গ্রেফতার করলা। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। মাদানীনগর মাদ্রাসার প্রধান মুফতি শাইখুল হাদিস, হেফাজতে ইসলামের সাংগঠনিক সম্পাদক আল্লামা মুফতি বশিরুল্লাহ সাহেব পহেলা তারাবির নামাজ শেষ করে, পহেলা তারাবির নামাজ শেষ করে আল্লাহু আকবার মাত্র মসজিদ থেকে বের হয়েছেন, বড় পিপাসা, পানির পিপাসা। খাদেমকে বলেছেন এক গ্লাস পানি দাও, পানি দাও। পিছন থেকে এসে হাতে হ্যান্ডকাপ লাগায় দিল। পানি পান করার সুযোগ ওই জালেমরা দেয় না। জোরে জোরে বলেন ঠিক কিনা? সোনার গায়ের মাওলানা ইকবাল সাহেবকে রিমান্ডে নিয়ে অত্যাচার করে, টর্চারিং করে তাকে সেখানে মৃত্যুর কোলে ঢেলে দেওয়া হয়েছে। আমি যখন গেলাম ওখানে মাহফিল করার জন্য, কে যেন আমাকে দেখায় দিল, হুজুর এই জায়গায় মাওলানা ইকবাল সাহেবের কবর। কেমন অত্যাচার করলে রিমান্ডে মানুষ মারা যেতে পারে। আল্লাহু আকবার বললাম, বয়ান হবে পরে। আল্লাহু আকবার, আগে আমি তার কবরটা একটু জিয়ারত করতে চাই। যাদের হাতে এতগুলো হ্যান্ডকাপ পরায়া পারে পড়ায়া আল্লাহু আকবার, নিজেরা খুশিতে ছিলে, আনন্দে ছিলে, আজকে তারা কোথায়? ওই হ্যান্ডকাপ তোমাদের কপালে, ওই জেলখানা তোমাদের বানানো জেলখানা তোমাদের অপেক্ষায়, ঠিক কিনা? ঠিক না বে ঠিক করে বলে। দোয়া তো করেছিলে আল্লাহ, ম্যাডাম দোয়া করেছেন মালিক। প্রিয় দেশবাসী, আল্লাহকে ডাকেন, আল্লাহকে বলেন, মালিক যেন দেশের মানুষকে খুনিদের হাত থেকে হেফাজত করে। ম্যাডাম দোয়া করছেন, আল্লাহ কই তুমি একটা ইয়েতিম, তোমার বাবা নাই মা নাই, একটা দোয়া করলাম আমি কবুল না কইরা পারি নাকি? একটা দোয়া করলাম আমি কবুল না কইরা পারি না। মালিক কুদরতের নজরটা তাকায়া দেখলেন, ঠিক আছে ম্যাডাম তোমার দোয়া কবুল। কুদরতের নজর দিয়া দেখলেন এই বাংলাদেশের সবচাইতে বড় খুনি কে? হাফেজের হাতে যে হ্যান্ডকাপ পড়াইছে সে, আলেমের হাতে যে হ্যান্ডকাপ পড়াইছে সে, ঠিক না ঠিক করে বলেন? ইমামদের হাতে যে হ্যান্ডকাপ লাগাইল, খতিবদের হাতে যে হ্যান্ডকাপ লাগাইল, নিরপরাধ শাইখুল হাদিসদেরকে জেলখানায় ঢুকাইয়া রিমান্ডের পর রিমান্ডে দিয়ে নির্যাতন করলো, শহীদি মৃত্যুর কোলে ঢেলে দিল। তোর মতো খুনি, তোর মতো জালেম এই জগতে আমি আর কেউ দেখি না। ঠিক না বে ঠিক করে বলেন? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন সময় শেষ, মালিক 2 দিনের সময় দাও। না, মাত্র 45 মিনিট। মাত্র কয় মিনিট? ঘুমাইতেছেন আপনারা? মাত্র কয় মিনিট? 45। দেখে না মালিকের, আল্লাহ ছাড় দেন কিন্তু ছেড়ে দেন না। ঠিক না ঠিক করে বলেন? আল্লাহ ছাড় দেন কিন্তু ছেড়ে দেন না। এতটুকু সময় পাইয়া খাবারটা রেডি ছিল কিন্তু খাইতে পারে, প্রয়োজনীয় কাপড় নিতে পারে নাই। এজন্য আল্লাহ সূরা নাযিল করে বুঝাইলেন, মানুষ কথা ভাবিও না, আয়াহসাবু আল্লা ইয়াকদিরু আলাইহি আহাদ, তোমার উপরে আর কোনো ক্ষমতাবান নাই, তোমার উপরে আর কোনো ক্ষমতাবান নাই, ভাগের উপরেও আরো টাকা আছে না না। আল্লাহ কবুল করেন, সবাই বলেন আমিন। ওলামাদের পাশে থাকবেন, ওলামাদের পাশে থাকবেন, থাকবেন তো ইনশাআল্লাহ। এরা আপনাদের ইমানের পাহারাদার, এদের কথা মতো চলবেন। ধর্মীয় বিষয়ে তাদের উপরে কোন পণ্ডিতকে প্রাধান্য দেওয়ার চেষ্টা করবেন না। আপনার মসজিদের ইমাম আপনার জন্য যথেষ্ট, দূরে যাওয়া লাগবে না। তার কাছ থেকে কোরআন শিখেন, সুন্নাহ শিখেন। আল্লাহ কবুল করেন, সকলে বলি আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।